আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও আমাদের কাজ রেডি হয়ে গেছে। তো আমরা এগারোটার দিকে গেছিলাম খেতে কাজগুলাকে করতে। তো অনেক রৌদ্র, তারপরও আমাদের কষ্ট হয়েছে একটু। কিছু বন ছিল, ওইগুলোর সাইজে ফালাই দিয়ে তারপর আমাদের শশা করলা খেতে মানে সার দিতে হবে, তাই জন্য আমরা প্রস্তুত হয়ে গেলাম। আগে প্রথমত বনগুলার সাইজে নিয়েছি সম্পূর্ণ চারোপাশ গাছের কুপিয়ে সার দেওয়ার মতো ঋণ বানাতে হবে, তাই জন্য ঋণ বানিয়ে নিলাম সম্পূর্ণ জায়গার। তারপরে আমাদের কী করতে হবে, সার গুলতে হবে, তাই জন্য সার গোলার জন্য বাসায় আসলাম। বাসায় এসে সার গুলে নিয়ে গেলাম। তো সার দিতে হবে, তাই জন্য আমরা সার দিয়ে দিছি। তারপর কি করতে হবে, এই মাটিগুলোর কোপে কোপে আবার মনে করেন ঢাইকা পুনরায়ভাবে সম্পূর্ণ গাছের গোড়া সহ ঢাইকা দিতে হবে, মরিচ গাছের সহ যত গাছ আছে সবগুলোরে। তারপর উপরে আবার খ্যার দিয়ে আমরা ঢাইকা দিব। হয়তো বলতে পারেন যে ভাই মার্জিন পেপার দিলেই তো হয়, তাহলে তো এত কষ্ট করার প্রয়োজন হয় না। হ্যাঁ হয়, আমরা একটা কাজের কারণে হয়তো মার্জিন পেপার দিতে পারি নাই, আর আমাদের কাছে টাকাও ছিল না পর্যাপ্ত পরিমাণ, তাই জন্য আমরা মার্জিন পেপারের দিকে যাইও নাই। কারণ ওতে টাকা লাগে, প্রায় পাঁচ থেকে ছয় হাজার টাকা একটা রোল লাগে। যদিও টাকায় সংকট থাকার কারণে আমরা পারি নাই, সামনের বছর ইনশাল্লাহ চেষ্টা করব, কারণ ওতে অনেক সুবিধা হয়, কারণ বন বাছা লাগে না, পুনরায় সার দেওয়া লাগে না, একেবারেই কাজ সম্পূর্ণ করা।